এ যেন কেঁচু খুঁড়তে সাপ না, পুরা সাপের বংশ সহ তুলে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস। গোলাম মাওলা রনির তো গেম ওভার। আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে মানে কেমনে কি। তো যাই হোক, আমার কথা শুনে অনেকে বুঝবেন না। প্রথমে একটু ফোনালাপ শোনাচ্ছি, তারপরে বলছি বিস্তারিত কথা।
ফোন করলে বা তোমার কথা বলে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করলে এটা আমাকে আরো অসুস্থ বানিয়ে ফেলে। আমার পুরো এই যে আসছো, কোনো কথা নাই বার্তা নাই, সারপ্রাইজ, পুরো ঈদটা হারাম হয়ে গেছে, ঈদটা হারাম হয়ে গেছে। আবার এই যে তোমরা ঢাকাতে কেন আসছো, কি জন্য আসছো, I don't know, আমি কিছু জানি না। আসার পর আবার এখন তোমাদের সাথে দেখা করতে হবে, এই জিনিসগুলো আমার উপর চাপ পড়ে, প্রচন্ড চাপ পড়ে। এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ, সিস্টেমের বাইরে আমি যেতে পারি না।
না, তুমি কালকে বলেছিলা দেখা করবা, সেজন্য ফোন করেছিলাম।
তোমরা না, কালকে বলে, হ্যাঁ ঠিক আছে, কালকে বলেছিলাম, কালকে ওকে ছিলাম সবকিছু, কিন্তু আজকে তো ই করতে পারতেছি না। ঠিক আছে, আর তোমরা ঢাকাতে কথা নেই, ঢাকাতে আসছো কেন? জেসিকা কোথায়? জেসিকা আসছে না জেসি চিটাগাংয়ে?
না, জেসিকাও আসছে, আমরা সবাই আসছি।
আচ্ছা, কি জন্য আসছো তোমরা ঢাকাতে?
আসলে তুমি তো জানো সবকিছু, আমার আসলে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝছো? এখন এখন কি করব বলো না? তোমার এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা,
না, আমি আমার কাছে না
নিশ্চয়ই শুনেছেন,
এখন।
না না, আমার
কনভারসেশনটা অনেক লম্বা। আসুন সংক্ষেপে গোলাম মাওলা রনির দ্বিতীয় স্ত্রী ফারজানা সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। এখানে যেটা হয়েছে, মাঝে মাঝে সুখের অসুখ হয় মানুষের, তো গোলাম মাওলা রনিও সম্ভবত সুখের অসুখেই তিনি ভুগছিলেন। আরেকটা কথা আছে যে মানে ঘরের যিনি বউ হন ভাই, যে যত বড় গুন্ডাই হোক, ঘরের বউয়ের কাছে আসলে দিন শেষে সবাই ধরা। ঘরোয়াভাবে কিছুটা অশান্তি তো তিনি পাচ্ছেনই, প্রত্যেকের সংসারে আছে। তবে এই সংসার থেকে মাঝে মাঝে মুক্তি পাওয়ার জন্য অনেক পুরুষই এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয় যে দ্বিতীয় আরেকটা বিয়ে করে। তবে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, ইসলামে চারটা বিয়ে জায়েজ থাকলেও বাস্তব হচ্ছে মানুষ এগুলা মানে না, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়, যার কারণে অনেকটা গোপনীয়ভাবে এই ফারজানাকে তিনি বিয়ে করে তিনি রেখেছেন। ইভেন এখানে সবচেয়ে যে খারাপ জিনিসটা হয়েছে সেটা হয়েছে কি, ফারজানার রানিং একটা সংসার ছিল, সম্ভবত ছেলে এবং মেয়েও আছে অথবা দুইজন মেয়ে আছে। তো সেই সংসার থেকে তিনি টেকনিক্যালি ফারজানা রূপাকে সরিয়ে এনেছেন। সাংবাদিক ইলিয়াসের হাতে যে এভিডেন্সটা পড়ছে, এই টোটাল এভিডেন্সটা কিন্তু তার দ্বিতীয় স্ত্রী ফারজানার দেওয়া। ফারজানা কেন দিল? টোটাল কনভারসেশনটা অনেক লম্বা, সেখান থেকে সারসংক্ষেপ যদি আমরা বুঝতে চাই, গোলাম মাওলা রনি তাকে বিয়ে করার সময় যে বক্তব্য দিয়েছিলেন অথবা যেই স্বপ্ন টপ্ন দিয়েছিলেন বা মহিলা যা ভাইবা তার প্রথম জামাইকে ডিভোর্স দিয়া গোলাম মাওলা রনিকে বিয়ে করছিলেন, দিন শেষে গোলাম মাওলা রনি কিন্তু এই বিয়েটাকে সামাজিকভাবে স্বীকৃতি বা পারিবারিকভাবে স্বীকৃতি দিতে চাননি, গোপন রাখতে চেয়েছিলেন। আর এরপর যখন মহিলা গোলাম মাওলা রনির অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি যাতায়াত করার চেষ্টা করছিলেন বা নিজেকে জাহির করার চেষ্টা করছিলেন, তখন সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে কল করে তার স্ত্রীকে চাঁদাবাজ হিসাবে, চাঁদাবাজ মানে তার কাছে টাকা টোকা চাইতে আসছে, ব্ল্যাকমেলিং করতেছে, এরকম ভাবে শাহবাগ থানার পুলিশ খবর দিয়ে তাকে অফিসে কিন্তু হেস্তনেস্ত করেন। আর সেখান থেকেই দ্বিতীয় ধাপটা শুরু হয়। এমনকি এই কনভারসেশন আপনি গোলাম মাওলা রনির যে ভয়েসটা শুনতে পাচ্ছিলেন, সেখানে আরো একটা স্পর্শকাতর বিষয় হচ্ছে, তিনি আপনার কোথাও না কোথাও তার স্ত্রীর কাছে মিথ্যা বলছিলেন, প্রথম স্ত্রীর কাছে। এখন আমরা যারা বিবাহিত আছি বা যুবক সাওয়াল, এই দেশের জাতি বড় ব্লুটুথ, ফিজিক্যাল রিলেশনটা প্রথম স্ত্রীর সাথে সম্ভবত তিনি কন্টিনিউ করছিলেন না। তো তার কাছে তিনি যেটা বলছিলেন যে তিনি শারীরিকভাবে অনেকটা অসুস্থ। এখন দ্বিতীয় স্ত্রীর কাছে, প্রথম স্ত্রী যখন দ্বিতীয় স্ত্রীর বিষয়টা জানতে পারে, তখন প্রথম যে জিনিসটা জিজ্ঞেস করছিল যে রনির কাছে তো কিছু নাই, তিনি তো শারীরিকভাবে ফিট না। কিন্তু দ্বিতীয় স্ত্রী বলতেছিল যে না, তিনি তো শারীরিকভাবে ফিট। এখান থেকে কিন্তু বিষয়টা হিট হয়ে গেছে। আর হিটের মেইন রিজনটা হচ্ছে দিন শেষে এই মহিলাকে তালাক দেওয়ার যে পদ্ধতিটা গোলাম মাওলা রনি তিনি অবলম্বন করেছেন, সেই পদ্ধতিটা আসলে রং ছিল। আর এই কারণেই ওই যে কয় না, মহিলা মানুষ সোজা তো সোজা, আর বেঁকলে সারা দুনিয়া উলাই দিতে পারে। আজকে গোলাম মাওলা রনি সম্পর্কে এই মহিলা তিনি সাংবাদিক ইলিয়াসের কাছে যতগুলো তথ্য দিয়েছেন বা গোলাম মাওলা রনির সাথে যে কনভারসেশনটা ফাইনাল, যেটা আমরা প্রথমে শুনলাম, এটা তিনি সম্পূর্ণ রেকর্ড করে রেখেছিলেন। কারণ গোলাম মাওলা রনি ওই মুহূর্তে কিছুটা রহস্যজনক আচরণ করতেছিল। তার কাছে তখনই মনে হয়েছে যে রনি সাহেব যে কোনো সময় তাকে ডিভোর্স দিতে পারে বা সংসারটা থাকবে না। সেই কারণে তিনি কিন্তু কৌশলে এই বক্তব্যগুলোকে রেকর্ড করে রেখেছেন। তার মানে গোলাম মাওলা রনি বিয়ে করেছেন নিশ্চিত, এটা 100% প্রমাণিত। আর বিষয়টা এমন না যে পরিবার জানতো না, এখন দেশবাসী জানলো শুধুমাত্র ইলিয়াসের সাথে পাঙ্গার ইস্যুটা নিয়ে। সাংবাদিক ইলিয়াসের সাথে পাঙ্গার বিষয়টা এরকম যাদের দুর্বলতা আছে তাদের জন্য এক কথা এটা যে রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইডাইডি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রযুক্তির যুগ, গোলাম মাওলা রনির মান সম্মান সামাজিক ইজ্জত আছে। যদিও তিনি গতকালকে পরিবারের কাছে হয়তো মুখ রক্ষার জন্য স্ট্যাটাসটা দিয়েছিলেন, এটা তো বোঝা যায় যে পরিবারের কাছে মান সম্মান বা আত্মীয় স্বজনের কাছে মান সম্মান বাঁচানোর জন্য সাংবাদিক ইলিয়াসের ওই পোস্টের এগেনস্টে তিনি এই পোস্টটা দিয়েছিলেন। এখন যেই ছবিটা সাংবাদিক ইলিয়াস প্রকাশ করছে, গোলাম মাওলা রনির সাথে তার দ্বিতীয় স্ত্রীর আসলে ওই রকম কোনো ছবি সম্ভবত নাই, যার কারণে একটা পারিবারিক ছবি হয়তো আমরা দেখতে পারিনি, যে ছবিটা নিয়ে কনফিউশন ছিল। তো দিন শেষে এখান থেকে অর্জনের জায়গা কোনটা? জিরো। এখন সাংবাদিক ইলিয়াসকে নিয়ে গোলাম মাওলা রনি হয়তো আরো দুইটি স্ট্যাটাস দিবেন, এই ভিডিওর এগেনস্টে আরো ভিডিও তৈরি হবে। ওই যে ব্যক্তি জীবন ঘাটাঘাটি, এখন প্রত্যেকের জীবনেই দুই চারটা হয়তো পজিটিভ নেগেটিভ ঘটনা থাকে, কারণ কেউই বোঝে না যে জীবনে এক পর্যায়ে গিয়ে এরকম বড় একটা ক্যারেক্টার হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে গোলাম মাওলা রনির উচিত বিষয়টা নিয়ে সামনের দিকে আর কোনো কন্টেন্ট তৈরি না করা। আর সাংবাদিক ইলিয়াস তিনি হয়তো আগামী 2-3 দিনও এটা নিয়ে হয়তো আরো দুই একটা কন্টেন্ট বানাবেন, কারণ তিনি যারে ধরেন তারে মোটামুটি সর্বনাশ বা শেষ করেই ছাড়েন। ভালো থাকুন।